হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো দেখো আজকে সকালটা আমাদের একটু অন্যরকম, অন্যদিন একরকম দেখায়, আজকে দেখো বাইরেটা অন্যরকম। আর এই যে এদিকে মানু এখনো ওঠেনি, মানে ঘুম শুয়ে আছে, ওঠেনি। ওঠো,
ঘুম ভেঙে গেছে, এখন উঠি।
ওঠেনি। আর এই দেখো এদিকে আমি চাও নিয়ে চলে এসেছি, লেমন টি, তাই তো?
চা না খেলে আমি উঠতে পারি না। আমার 2 কাপ আর ওর 1 কাপ, কারণ আমার একটু চা বেশি লাগলে হয় না।
হ্যাঁ, আচ্ছা, বেশি লাগে।
আর ওই ছোট ছোট কাপে একটু একটু চা দেয়।
চা খেয়ে কোথায় যাবে?
দেখা যাক কোথায় যাই আজকে।
ঠিক আছে, তাড়াতাড়ি না, ওঠো ওঠো ওঠো, জলদি ওঠো। চলো টাটা। কোথায়, কিসের টাটা সকালবেলা?
টাটা কেন? টাটা বলছো কেন?
সেটাই তো আমি বলছি, কিসের টাটা?
আসছি পরে আবার।
হ্যাঁ
আমাদের কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে এখান থেকে লোক এসেছিল আমাদের রুমটা একটু ক্লিন করার জন্য। তো ফার্স্টে ভালো করে ঝাড় দিয়ে দিল, তারপরে এখন ঘরটা মুছে দেবে ফিনাইল দিয়ে সুন্দর করে। আর চা খেয়ে আমি আবার শুয়ে পড়েছি। তারপরে এসেছিলো বলে আমি আর উঠিনি, ভাবলাম একেবারে চলে যাক, তারপরে আমি উঠবো।
আর মুছে দিয়ে যাওয়ার পরে দেখো বন্ধুরা, আমি কিন্তু ঘরটা একদম ক্লিন করে নিয়েছি, বেডটাও ক্লিন করে নিয়েছি, এই যে এই দিকটাও পুরো ক্লিন করে নিয়েছি, আর মেঝেটা পুরো ক্লিন তো হয়েই আছে। আর আমার বর এত সময় এখানে বসে বসে এডিট করছিল, এইবার ও যাবে ফ্রেশ হতে, তাই তো? যাও তাড়াতাড়ি চলে যাও। দেখো আমি কিন্তু ফ্রেশ হয়ে একদম চলে এসেছি, এবার আমি রেডি হব আর ও যাবে ফ্রেশ হতে। ও তুমি তো চিরুনি আনবে তো, তুমি টুক করে যাও, চিরুনিটা এনে রেডি হও, বুঝলে তো?
ঠিক আছে, ঠিক আছে।
তো দেখো আমি এই ড্রেসটা পরেছি, ফুল লুক পরে দেখাচ্ছি, আগে পুরো রেডি হয়েছে, এখন তো পুরো রেডি হয়নি, তারপর দেখাচ্ছি। আর এই চুড়িগুলো কিন্তু খুলবো না, এভাবে থাকবে।
হুম,
হ্যাঁ চলো যাও চিরুনিটা নিয়ে এসো।
টাকা তুলতে হবে, এটিএমটা দাও। বাবা, মানুকে তো চেনা যাচ্ছে না, সুন্দর হয়েছে।
তো আমরা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি ঘুরতে যাওয়ার জন্য। Black and white, black white কেমন লাগছে বলো তো?
White combination, মানে আমাকে কেমন লাগছে সেটাই বলতে বলছে।
চুল আঁচড়াওনি,
চুল, তাই তো, আসলে না আমি চুল আঁচড়াতে ভুলে যাই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে। তো চলো আমরা ঘুরে আসি, দেখো কোথায় যাচ্ছি।
দেখো দেখো আমাকে।
দেখো মানুকে কেমন লাগছে। বাহ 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 বাহ।
তো আমরা কিন্তু ফুল রেডি হয়ে গিয়েছি, যাবো হচ্ছে উদয়পুর।
তো আমরা কোথায় যাব দেখো, আমি আর মানু সুন্দরী দুজনে যাব উদয়পুর যাব।
উদয়পুর
চলো।
কি কি করি না করি, ও কোনোদিন যায়নি উদয়পুরে, প্রথমবার আজকে যাবে।
আমি যাইনি, সত্যি যাইনি। আমি তো জানতামই না যে মানে উদয়পুর মতো একটা জায়গা দীঘাতে আছে। কিছুদিন আগে না, কিছুদিন আগে জানতে পারলাম, মানুর মুখ থেকে শুনলাম, তারপরে ভিডিও দেখলাম, তারপরে জানতে পারলাম।
জানতো কিন্তু যায়।
আর এখন স্বচক্ষে দেখবো। তো চলো তোমরাও দেখো স্বচক্ষে, চলো।
বাইরে এত পরিমাণে রোদ, মানে সে কি বলবো, মানে তাকানো যাচ্ছে না এত রোদে। তো আমরা বেরিয়ে পড়েছি। বাবা কি গরম বাইরে।
রোদ দেখো ঝলমল করছে। কালকে এত সময় কি বৃষ্টি, আর আজকে কি রোদ বলো। বাড়ি যাওয়ার দিন এরকম রোদ্দুর হলে বাঁচা যায়। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে।
আকাশ পড়ে অনেক দূরে।
এই কি পোড়া রোদ দিয়েছে গো আজকে। তো আমরা এখন যাচ্ছি লোকেশন সার্চ করে। আমরা কিন্তু চলে এসেছি। এই দেখো আবার কি রোদ।
উফ, হেভি লাগছে। হ্যাঁ,
হেভি তো লাগবেই। কি ধুলো মাগো মা। ওয়াও, হেভি ভিড় তো। আগের বার এত ভিড় ছিল না, এসব রোদ্দুর বলে ছাউনি টাঙিয়েছে, আগেরবার ছাউনি টাউনি ছিল না কিন্তু।
ভাই ঠিক আছে রাখো, তুমি চাইলে ভেতরে নিয়ে যেতে পারো, নিয়ে যাবো
দেখো কি করবো।
তাহলে আমাদের ওই
প্রচুর রোদ বন্ধুরা আজকে, কি করে ভিডিও টিডিও করবো কে জানে।
এখানে মদ সব চলে।
হ্যাঁ।
তো আমরা তো উদয়পুরে চলে এসেছি, আর এখানে আসার পরে দেখছি প্রচণ্ড ভিড়। আগেরবারে যখন এসেছিলাম এখানে মাত্র কয়েকটা টেবিল ছিল, কিন্তু এখানে তো আজকে পা ফেলারই জায়গা নেই, এত ভিড়। তাও সবাই বলছে এটা নাকি ভিড় কম, অন্য সময় নাকি আরও ভিড় হয়। তো যাই হোক, চারিদিকে প্রচুর গান বাজছে, তার জন্য আমি রিয়েল ভয়েস তো তোমাদের চাইলেও দিতে পারছি না। ভীষণ আনন্দ করছে সবাই এখানে, আর আমাদেরও ভীষণ ভালো লাগছে। এটা হচ্ছে উদয়পুর বিচ, এখানে তো কাঁকড়া মাছ ভর্তি, সবাই খাচ্ছে সেগুলো বসে বসে করে সমুদ্রের সামনে।
তুমি জুতো কেন নি তো জুতোটা হাতে করে গাড়ি
তো আমরাও ঘুরে ঘুরে দেখছি কি খাওয়া যায় না খাওয়া যায়। তো এখানে তো কাঁকড়া বিখ্যাত। আগেরবার যখন এসেছিলাম তখন তো কাঁকড়া খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিল। সেই জন্য আবার আমি আমার বরকে নিয়ে চলে এসেছি। ও কখনো খায়নি এখানকার কাঁকড়া কষা, সেই জন্য ওকে নিয়ে এসেছি। তো ও ফার্স্ট টাইম খাবে আজকে, আর আমি সেকেন্ড টাইম। তো সেই জন্যই আর কি এখন ঘুরে ঘুরে দেখছি কোন দোকান থেকে খাওয়া যায়, কারণ ভালো তো করে তো দেখে শুনে খেতে হবে, কারণ যেখানে টাটকা মাছ একটু বুঝে শুনে। তো সেইখান থেকে এক জায়গায় আমরা পছন্দ করে চলে এসেছি। এই দেখো এখানে বেশ টাটকা, আর এখানটাতে অনেকটাই ভিড় ছিল। আর যেখানে বেশি ভিড় থাকে সেখানেই তো মানুষ মানে ভালো জিনিসের জন্যই যায়, তাই না? তো সেখান থেকে এই দেখো আমি দুটো কাঁকড়া আবার হাতে করে নিয়ে দেখাচ্ছি। আমার ভীষণ ভয় লাগছিল, প্রথমে ভয় লাগছিল, তারপর ও যখন বললো যে এগুলো এখন কামড়াবে না, তাই জন্য এখন আর ভয় লাগছে না। আর এইগুলো হচ্ছে ভোলা মাছ, আর এইটা হচ্ছে অক্টোপাস। এটাতেও একটু হাত দিয়ে দেখে নিলাম, হাত দিতেই কেমন একটা লাগছিল। আমার বর বলছে খাবে নাকি অক্টোপাস? আমি বলছি না বাবা তুমি খাও, আমার ওসব খাওয়ার দরকার নেই। দেখেই কেমন একটা হচ্ছে, খাবো কী করে বলো তো। আর তোমরা কারা কারা অক্টোপাস খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করে জানিও। আমি এমন না যে খাবারটাকে খারাপ বলছি, যারা খাও তারা তো খাও, আসলে আমি খাইনি তো সেই জন্য তাই বললাম। তো যারা খাও তারা যেন আমার ওপর আর রাগ করো না, যাদের এটা প্রিয়। তো দেখো আমরা এখান থেকে মাছ পছন্দ করছি, কোনটা কি নেওয়া যায় না নেওয়া যায়। তো একটা কিছু পছন্দ করেছি, তারপরে ওদেরকে বললাম সেটা রেডি করতে। আর আমরা কোথায় বসবো সেটাই কাকিমাকে দেখিয়ে দিলাম। একদম সামনের দিকে বসবো যাতে সমুদ্রটা একদম সামনে থেকে দেখতে পাই। তো সেইখানে গিয়েই কাকিমা চেয়ার টেবিলটা সেট করে দিচ্ছে, সেই জন্যই আর কি অনুপমও যাচ্ছে পিছন পিছন কাকিমাকে দেখাতে যে কাকিমা কোথায় আমরা বসবো। আর এখানে ভীষণ আনন্দ হচ্ছে, চারিদিকে ডিজে বক্স বাজছে, আর সেই তালে তালে অনেকে নাচ করছে, অনেকে বসে বসে আনন্দ করছে, কেউ রিলস বানাচ্ছে, কেউ আবার এমনি এমনিই নাচ করছে, ভীষণ ভালো লাগছিল। তো আমরা এখানটায় বসবো একদম সমুদ্রের সামনে, তাই জন্য কাকিমাকে এখানেই বলা হলো যে তুমি চেয়ার আর টেবিলটা এখানেই পেতে দাও, সাথে একটা ছাতা টাঙিয়ে দাও, কারণ টানা রোদ, আগের দিন যে বৃষ্টি হয়েছে কে বলবে বলো, আজকে এত পরিমাণে রৌদ্র। আর দেখো এইখানে কিন্তু মাছটা এই ভাইটা কেটে রেডি করছে আমাদের জন্য, তাই আমরা একটু ভিডিও করে নিলাম। আমরা নিয়েছি ভোলা মাছ আর তার সাথে নিয়েছি কাঁকড়া। তো ওইটাই ওরা রান্না করে দেবে সুন্দর করে, আর আমরা ততক্ষণে বসে থাকবো। আর আমি এখানে বসে বসে মাছ কাটা দেখছিলাম।
তো আমাদের জিনিসগুলো এখানে রেডি করছে এই ভাইটা। এটা হচ্ছে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, এখন বোধহয় নুন হলুদ মাখাবে, ভাজা করবে। আর কাঁকড়াটা কিভাবে করবে আর দেখাতে পারিনি। তারপরে এদিকে হেঁটে হেঁটে আসছিলাম আর দেখা হয়ে গেল আমার পরিবারের একজন মানুষের সাথে। সেই দেখা হয়েছিল, এর আগেও একবার দেখা হয়েছিল, বসিরহাট মিট আপ হয়েছিল, সেই সময় এই দিদিভাইটার সঙ্গে দেখা হয়েছিল। তো দিদিভাইটা আমাকে দেখে চিনতে পেরেছে, আমার কাছে এসেছে। তারপর কথা বলার পরে আমিও চিনতে পারলাম, মনে পড়লো হ্যাঁ সেইবারে গিয়ে খুব কথা হয়েছিল, গল্প হয়েছিল, সেই সব কথা মনে পড়ে গেল। তো যাই হোক, দিদিভাইটা তো চলে গেল আর আমরা এবার বসবো। কিন্তু দেখো এখানে একটু আগে জল সেরকম ছিল না, আর এখন জল চলে এসেছে। আর চেয়ারে যতবার বসছি চেয়ারটা ডুবে ডুবে যাচ্ছে। তো দেখো এই যে আমি আবার বসবো এখন, জল তো কাদা গোলা জল এখন হচ্ছে কেন জানি না। তো এই যে আমি বসে পড়লাম, ওই দেখো পড়েই যাচ্ছিলাম বসে পড়লে।
বসে পড়েছি, তাহলে বসে পড়লাম।
তো এই দেখো চলে এসেছে আমাদের কিন্তু গরম গরম ভোলা মাছ ভাজা। সামনে সমুদ্র দেখব আর ভোলা মাছ ভাজা খাবো, দারুণ একটা ফিলিংস, সাথে আমার প্রিয় মানুষ। তো এই অনুভূতি আলাদাই এক অনুভূতি, ভীষণ ভালো লাগছে। পায়ের তলা দিয়ে সমুদ্রের জল চলে যাচ্ছে, সামনে সমুদ্র দেখছি আর প্রিয় মানুষকে সাথে নিয়ে সময়টা উপভোগ করছি। তো তোমরাই বুঝে নাও কেমন ভালো লাগছে।
আমি তো
অনেকের কমেন্ট পড়লাম, তারা সবাই বলছো যে আমাদেরও পুরোনো দিনের কথা মনে পড়ে গেল, তোমার ভিডিও দেখে আমাদেরও প্রথম হানিমুনের কথা মনে পড়ে গেল, স্মৃতির কথা মনে পড়ে গেল।
তো
পায়ের তলা দিয়ে এমনভাবে জল যাচ্ছে, পুরো একদম হাঁটু অবধি উঠে আসছে, বাটা জামা টামা সব ভিজে গেল। তো কাকিমাটা বলছিলো ওইদিকে একটু সরিয়ে দেবো, তাই বললাম এখন থাক, যদি পরে অসুবিধা হয় বলবো। তো ভীষণ টেস্টি লাগছিল, মাছটা একদম ফ্রেশ ছিল। আসলে ওই কাকুটার কাছ থেকেই সবাই নিচ্ছিল, ওই কাকুটা এখানকার ফেমাস, যেটা যতটুকু যা জানতে পারলাম। তো দেখো আমাদের ওখানে জল চলে আসছিল বলে তাই আমরা কিছুটা আবার পিছিয়ে আসলাম। পিছিয়ে আসতে গিয়ে টেবিলের পায়াটা তো মানে কি বলবো ভাঙা ছিল বোধহয়, খুলে গেল। আর এবার এখানে বসবো। আর তারপরে চলে আসলো গরম গরম স্পাইসি কাঁকড়া কষা। উফ, এইটার জন্যেই তো আমি অপেক্ষা করেছিলাম, এটার জন্যই আমি অপেক্ষা করেছিলাম। ভীষণ টেস্টি হয়েছিল, আমি তো ভীষণ ভালোবাসি খেতে, একদম ঝাল ঝাল কষা কষা।
যারা
ভাবছো দীঘায় আসবে আসবে, তো তারা জলদি জলদি দীঘায় চলে এসো আর উদয়পুরে এসে কাঁকড়া খাও, সমুদ্র দেখো, দেখবা কি যে একটা অনুভূতি হবে, মানে আলাদাই।
দারুণ খেতে, দারুণ।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
চলছে না, চলে যাবো।
গতকালকের ভিডিওতে একটা কমেন্ট এসেছে, যে কমেন্টটা আমার এতটা ভালো লেগেছে কি বলবো। কমেন্টটা ছিল, মারিয়া তুমি খুব ভাগ্যবতী, কারণ কিছু মাস আগে যাকে ভোলার জন্য তুমি দীঘা গেছিলে, আজকে দেখো তার সাথেই তুমি বিয়ের পরে হানিমুনে গেছো। সত্যি আমি সেটাই হঠাৎ করে ভাবলাম, সত্যি তো কমেন্টটা তো ঠিকই করেছে, আমি তো এটা ভেবেই দেখিনি, এটা তো আমার আনন্দের চোটে মাথায় আসেনি। সত্যি আজকে আমি ভীষণ খুশি, আমরা দুজন আজকে ভীষণ খুশি। সমাজের সমস্ত বাধা নিষেধ পেরিয়ে আমরা দুজন আজকে একসাথে। এই দিনটা যে কোনো দিন আসবে আমরা তো কখনো স্বপ্নেও কল্পনা করিনি, আমরা তো ভাবিইনি কখনো যে আমরা হয়তো এক হতে পারবো কোনো দিন, কিন্তু সেটা পেরেছি। তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন সারাটা জীবন একসঙ্গে থাকতে পারি, খুব ভালোভাবে সুখে দুঃখে একসাথে মিলেমিশে সারাটা জীবন কাটিয়ে দিতে পারি। ঘুরলাম।
তো দেখো বন্ধুরা, অনেক ঘুরলাম, ঘোরাঘুরির পরে এইবার আমরা একটু যাব বোট চড়তে। আর ওই যে বোটে যে দাদারা মানে বলে যে চলো বোট চড়বে বোট চড়বে, অনেকক্ষণ থেকে বলছিল, তারপরে ভাবলাম যে চলো একবার ঘুরেই আসি। আর দেখো আমি কিন্তু লাইফ জ্যাকেট পরে নিয়েছি, আর এদিকে মানু পরে নিচ্ছিল। আর আমাদের একটু অ্যাডভান্টেজ আছে, যেটা আমরা সাঁতার জানি, তবুও জানি সমুদ্রে সাঁতার কোনো কাজে আসে না।
তারপরে ওটুকুই আত্মবিশ্বাস নিয়ে কিন্তু আমরা গেলাম সমুদ্রতে।
আর আমি খুব এক্সাইটেড ছিলাম, আমরা দুজনেই ভীষণ এক্সাইটেড ছিলাম এটা চড়ার জন্য। প্রথমে কিন্তু মাথায় আসেনি, আমরা অন্যদিকে খেয়াল ছিল তো, তারপরে ওই দাদা যখন এসে বলছিল আমাদের, তখনই কিন্তু আমাদের মনে হলো যে না আমরা চড়ি, আমাদের তখন ইচ্ছা হলো।
তো চলো তার সাথে সাথে তোমরাও আমাদের সাথে বোট চড়ে নাও। আর দেখো লাইফ জ্যাকেটগুলো এত ভালো ছিল, মনে হচ্ছিলো যেন কোনো প্রোটেকশান গায়ে দিয়েছি এমন। তো মানুও খুব খুশি আর এক্সাইটেড ছিল, সাথে আমিও। আর এক্সাইটেড তো হবেই, কারণ জীবনে প্রথমবার অনেক দেখেছি যে এরকম বোট সবাই চড়ে, আমরা সেভাবে কখনো চড়তে পারিনি। তো চলো আমরা যাব। আর আমি কাকুর কাছে বলছিলাম যে আমরা কি দুজন গেলেই বোট ছেড়ে দেবেন নাকি আরও লোক নেবেন? তো বলছিল দেখি 2-5 মিনিট বসে যদি কেউ না হয় তোমাদের দুজনকেই নিয়ে যাব। তো চলো এবার আমরা বোটে উঠবো। আগে বললাম মানু তুমি বোটে ওঠো, তারপরে আমি উঠছি।
তো এবার আমি ফাইনালি উঠে পড়বো। একটু ভয় ভয়ও লাগছিল, কারণ অনেককেই দেখেছি খুব জোরে যায়, তো একটু ভয় ভয়ও লাগছিলো, আবার ইচ্ছাও করছিলো। আমার জানো তো এই সমস্ত জিনিসগুলো ভীষণ ভালো লাগে। আরও অনেক জিনিস ভালো লাগে যেগুলো সেই অনেক উপর থেকে কোমরে দড়ি টড়ি বেঁধে ঝুলিয়ে দেয় না নিচেই, আমার ওই সবগুলো করার খুব ইচ্ছা। মানে একটু ভয় ভয় জাতীয় কিছু করার আমার ভীষণ ইচ্ছা। জানি না ওগুলো কবে পূরণ হবে, ওইগুলো তো আমার ভীষণ ইচ্ছা করে। আবার প্যারাশুটে ওঠারও খুব ইচ্ছা আছে, দেখা যাক যদি কপালে লেখা থাকে অবশ্যই একদিন পূরণ হবে সেই সবগুলো। তবে আজকে যেটা পূরণ হচ্ছে এটাতেও আমি খুব খুশি। তো দেখো আমরা দুজনেই কিন্তু উঠে পড়েছি, এবার আস্তে আস্তে ছেড়ে দেবে।
না পড়ে যাবো, তোমাকে ধরবো না আমি। ভয় লাগছে, কি হবে নাকি জানি,
এইটাই ওই জন্য এটা দিয়েছি, বুঝে পাবে।
ডুবে যেতে পারবো না তাই।
যারা সাঁতার জানে না তাদের বেশি দেয়,
আমি সাঁতার জানি।
টান হবে এই বক্সটা।
তো এই দেখো আমাদের বোট কিন্তু ছেড়ে দিচ্ছে। ওরে বাবা রে,
কি অবস্থা আছে। সেখানে আসলে রেডি লাগে,
ওরে বাবা,
জল লাগবে কিন্তু হালকা একটু একটু। হ্যাঁ
সে লাগবে।
আমি ধরেছি, মালের অবস্থাটা দেখো। আর অসুবিধা হবে না খুব একটা।
মাছ সমুদ্রে চলে এসেছি। মাছ না,
অনেক দূরই যাবে,
ভয় করছে ফোনটা নিয়ে, তো
ফোন পড়ে গেলে আর পাওয়া না।
ফোনের গল্প ভুলে গেল।
চল ভালো কথা, পেছনটা দেখাও দেখো।
ফাইনালি আবার চলে আসলাম বাবা, ওদের আগে এসছি আমরা।
হ্যাঁ, আমাদের বিরাট স্পিড এসছে। একটু ডায়া যাবা আর ওদিক যাবে, চলো।
হ্যাঁ,
কি হেভি। এই রাইডটা করার শখ
আমারও ভীষণ শখ ছিল এই রাইডটা করার।
হয়ে গেছে। দারুণ দারুণ, বিরাট স্পিডেও নিয়ে এসছে।
আমরা এবার নামবো।
হ্যাঁ চলো, আমি নামে দেখাবো ওই স্ট্যান্ডটা নিয়ে। দাঁড়া,
দাঁড়াও, দেরি আছে এখনো।
তো ওই আমার টাকাগুলো সব ভিজে যাবে।
গেছে ভিজে, বিশাল ঢেউ হচ্ছে,
হ্যাঁ চল, এসো, ক্যামেরা ফোন দাও। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো। কালকে আবার আসবো, কালকে এসে চান করতে যাবো ওখানে। ঠিক আছে, এই হলুদ হলুদ কালার বোটে আসবো। ঠিক আছে, ধরো আমাদের বোটে বিরাট স্পিড। টাকা মিটে গেছে না? চলো,
রোদ্দুর কমে গেছে, হেভি লাগছে এইবার। তো আমরা চলে যাচ্ছি এবার।
চিরুনি এখানে পাওয়া যায়, কিন্তু আমাকে একটু খুঁজতে পাবো, ফোনপে থেকে দিয়ে
এখানে অনেক কিছুই পাওয়া যায়। এই যে জুতোর দোকান।
মেমোরিতে জায়গা নেই। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তার সাথে যে উদয়পুর বিচ, ওটাও আমার ফার্স্ট ছিল লাইফে, আর বোট চড়াও কিন্তু আমাদের দুজনের লাইফে ফার্স্ট। আর এর নেক্সট পার্ট তোমরা পরের দিন পেয়ে যাবে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু কমেন্ট করে, আর একটা লাইক দিয়ে যেও। চলো টাটা,
আর যাওয়ার আগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে।
চলো টাটা।